কি হলো?
হ্যালো বন্ধুরা,
কি হলো?
হ্যাপি সানডে, গুড মর্নিং।
বসে তো বসুন না, বসুন।
তোমরা সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো।
কি বলছে বলবে তো?
আমিও মোটামুটি আছি। প্রেশারটা মনে হচ্ছে একটু লো হয়ে গেছে, যার জন্য সকাল থেকে মাথা ঘুরছে। আর এক গাদা কাপড় চোপড় কেচেছি, মাথায় সাবান দিয়েছি, মানে মাথায় শ্যাম্পু করেছি তার জন্য। আর আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিন বলতে আজকে আমার ভাসুরপোর জন্মদিন, মানে সামনের শনিবারে হয়ে গেছে, কিন্তু সামনের শনিবারে আমরা এখানে ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম বলে তো কিছু হয়নি। তো আজকেই বাড়ির কজনকেই মানে বলেছে খাওয়ার জন্য, বাড়িতে নেমন্তন্ন করেছে। তো আমার যাই সকাল থেকে রান্না বান্না কোটা বাটা সব করছে, আমি আর কিছু করতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ খারাপ লাগছে। আর এই মাথা ব্যথা শ্যাম্পু করে এক গাদা কাচাকুচি করে তোমাদেরকে দেখাচ্ছি, তার জন্যে আরও শরীরটা এই বসে পড়েছিলাম, বসে বসে 1 ঘন্টা ধরে মুড়ি খেলাম, খেয়ে নিয়ে এখন একটু উঠলাম। তো চলো
333
তোমাদেরকে দেখাচ্ছি, মানে পরে দেখাবো কী কী রান্না বান্না হলো আজকে, ঠিক আছে দেখাচ্ছি।
081
আর কত কাপড় কেচেছি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
7 5।
দেখো বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, বিছানা গোছাবো, চাদরটা পাল্টাতে হবে, বালিশের কভার পরাবো। তো কাপড়গুলো কেচেছি যে বললাম, তা এই যে এই এত কাপড় কেচেছি। আর কালকে যেগুলো বিকালে সরি বদলা হয়ে যাচ্ছে, বিকালে কেচেছিলাম, যেগুলো কালকে বিকালে কেচেছিলাম ওইগুলো ওই নতুন ঘরে মেলা আছে, ওইগুলোও দেবো ওপরে শুকোতে। আর আকাশটা মেঘলা মেঘলা করছে, আকাশ খুব ডাকছে, আজকে মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবার চান্স আছে। হচ্ছে নাকি গো বৃষ্টি?
পড়বে মনে হয়, মেঘ তো খুব করেছে।
এখনও পড়েনি, তবে মেঘ করেছে, বৃষ্টি আসবে। তো যেইটুকু টানে সেইটুকুই ভালো। তো চলো, হয়ে গেছে সব দেয়া। আর আকাশটা দেখো পুরো মেঘ করে এসেছে, ও বৃষ্টি পড়ছে। তো এই দেখো বন্ধুরা, এই যে এয়ারটেলের রাউটার লাগিয়েছি, এই যে এটা এখানে লাগিয়েছে ছাদে, কি বলে এটাকে আমি জানি না। আর ঘরেও সে বক্সের মতো আছে, আর একটা মেয়ের মতো মাইকের মতো কেমন একটা আছে। আর এই যে দেখো আমাদের গাছে পেঁপে পেকেছে, পেঁপেগুলো খুব মিষ্টি খেতে। আর চলো তোমাদেরকে আম দেখাচ্ছি গাছে।
ওই দেখো, দেখতে পাচ্ছ কি জানি না, এই যে আম পেকে হলুদ হয়ে আছে। এইদিকে হয়েছে অনেক পেকে আছে, এই দিকটা, এই দিকটা, এই দিকটা গো, এই দিকটা গো, এইদিকে না। বড় করো, করে দেখাচ্ছ?
বড় কোনটা?
ওই তো, হ্যাঁ, আর ছোট হয়ে গেল এটা।
এটা।
কই দেখাতে পারছো না ঠিকঠাক, বৃষ্টি পড়ছে তো। এই যে দেখো বন্ধুরা, কত পেয়ারা হয়েছে দেখো গাছে,
আমি যেখানে দেখাতে বলি ওখানে।
এই যে দেখতে পাচ্ছ গাছে, দেখেছো আমগুলো সব পেকে আছে কেমন। আর কালকে প্রায় রোজেরই আসছে, হনুমান খেয়ে ধ্বংস করে দিচ্ছে, কিন্তু প্রচুর আম কে খাবে হয়তো আমাদের ঘরে এক গাদা করে। এখন কিছু থাক আর না থাক, চাল থাক আর না থাক, আম আমাদের ঘরে আছে ভর্তি। রোজ পচেও যাচ্ছে, চাটি চাটি ফেলছি, খাচ্ছি, কত খাবো। আর শুনেছি নাকি বেশি আম খেলে নাকি আমাশা হয়ে যায়, তো তবুও খাই, কেন আমরা কিনে খাই না আম, গাছেরই প্রচুর আম। বাগানে আরও আছে কাঁচা মিঠা আম, হিমসাগর, তারপরে আর একটা কি মুম্বাই আম না কি বলে ওই গাছ, আরও কী কী দু একটা আছে নাম জানি না। আর তারপর গুলি আম, এসব আমগুলো আছে। তার পেয়ারাগুলো, এই পেয়ারাগুলো ঠিক সাইজে কেমন হয় জানো তো, এরা এরকম বড় বড় হয় আর খুব মিষ্টি খেতে। দেখবে যখন হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার হাজব্যান্ডকে দিয়ে সব কাপড় জামাগুলো শুকো দেওয়ালাম, কারণ আমার মাথাটা ঘুরছে বললাম। আর এই ঘরে এখনও জামা কাপড় আছে যেগুলো বিকালে কেচেছি, তোমাদেরকে দেখাচ্ছি একবার দেখো। এই যে দেখো আমার হাজব্যান্ডের এই যে গেঞ্জি দুটো, এখানে প্যান্ট, গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, এগুলো সব কেচেছি। এগুলো প্রায় শুকিয়েই গেছে, শুধু প্যান্টটা ছাড়া, প্যান্টটাই ভিজে আছে, তাছাড়া গেঞ্জি ফেঞ্জিগুলো সব শুকিয়ে গেছে। প্যান্টটা আর জাঙ্গিয়াটা বাদে, সেই জন্য আর ওপরে দিলাম না, কারণ বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। আর ওগুলো একদম ভিজে বলে দিলাম, যে ওগুলো ভিজে গেলেও কোনো অসুবিধা নেই, এমনিতেই ভিজে ওগুলো।
তো চলো এবার বিছানাটা তুলি, ঠিকঠাক করি। তো এই যে দেখো বন্ধুরা, এই যে গাছের আম আর কত পচে গেছে দেখো আমগুলো, এগুলো ভালো বেছে বেছে রাখলাম। দেখো আমটাকে দেখতে কত সুন্দর। এটা আমাদের উঠোনের গাছটা, আর এইটা ওই বাগানে গাছ আছে বোম্বাই আম, খুব মিষ্টি আর খুব সুন্দর সেন্ট আমটা খেতে। আর এগুলো হচ্ছে গুলি আম বলে, ছোট্ট ছোট্ট আম। আর হিমসাগর আম আছে, দাঁড়াও, হিমসাগরটা এবারে কমই হয়েছে। এটা হিমসাগর, খুব মিষ্টি, এরকম দেখলে কি হবে কিন্তু খেতে খুব মিষ্টি। আর কাঁচা মিঠাটা এখনো পাকেনি, ওইটা শেষার দিক করে পাকবে। তা এতগুলো দেখো পচ ধরে গেছে, পচা, এগুলো বেছে বেছে ফেললাম। এই দেখো, দেখতে পাচ্ছ, রোজেরই প্রায়, কালকে রাত্রির বেলাও এতগুলো এরকম এতগুলো মতো ফেলে দিয়েছি। আর আজকে ওই যে এগুলো সব দেখো একটু একটু পচে গেছে। এগুলো কি বলতো বন্ধুরা, মেন ওপর থেকে পড়ছে তো, অনেক উঁচুতে গাছ, যার জন্য এগুলো এ হচ্ছে, ওপর থেকে পড়ে থেতলে যাচ্ছে, থেতলে গিয়ে ওখান থেকে পচ ধরে যাচ্ছে দেখো। তো দেখি মায়েদেরকে পাঠাবো আম, কিন্তু কি বলতো যাওয়ার জন্যই হয় না। তো আমাদের ওর বাবা বলছে যদি নিয়ে যায় তবে মায়েদের জন্য কিছু আম পাঠিয়ে দেবো, কারণ আমার বাবা আম খেতে খুব ভালোবাসে, মাও ভালোবাসে, কিন্তু মায়ের থেকে বাবা বেশি ভালোবাসে। তার জন্য এত আম নষ্ট হচ্ছে, কিন্তু পাঠাতে পারছি না, একটু মনটা কষ্ট লাগে এই আমের সময়। তো দেখা যাক কি হয়, ঠিক আছে। তো চলো, আজকে কাজে মনই লাগছে না, মেন রান্না বান্না করবো না, ওখানে খাবো তার জন্য। হ্যালো বন্ধুরা, গুড নুন। এখন সময় হচ্ছে বেলা 2টো বাজে। তো দেখো বন্ধুরা, পাগল আকাশে আবার দেখো
কেন
কত রোদ্দুর উঠেছে দেখো। আবার কাপড় জামাগুলো সব মেলে দেওয়া হলো রোদ্দুরে। এই যে দেখো,
ঠিক আছে,
যাওয়া পায়খানা করে বলছি।
ধানগুলো কুড়ো।
সরে যা,
এই যে দেখো বন্ধুরা, জন্মদিনের সব রান্না কমপ্লিট আর আশীর্বাদও কমপ্লিট।
দিয়ে দাও। দিয়ে
বার্থডে বয় বসে আছে আর বার্থডে গার্ল হচ্ছে খালি গায়ে। তো দেখো বন্ধুরা, আজকের কি কি মেনু হয়েছে দেখিয়ে দিচ্ছি একবার। তো আজকে মেনু হয়েছে শাক ভাজা, ওখানে আছে, আমি খেয়ে নিয়েছি, খাওয়ার পর মনে পড়ছে। দেখো শাক ভাজা দিয়ে মেখে খেয়েছি ভাতটা। শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, 5 রকম ভাজা হয়েছে। মুগের ডাল, ফুলকপি আলুর তরকারি, পমফ্রেট মাছের ঝাল, এটা আমার আর আমার বড় মেয়ের জন্য। আর ওদের জন্য হচ্ছে রুই মাছ, এই যে রুই মাছের ঝাল, আর দই, রসগোল্লা, পান্তুয়া, আর হচ্ছে আম, আর লেবুটা বলতে ভুলে গেছি, লেবু আর নুন। আর ভাতটা তো মেন আকর্ষণ, মূল জিনিস।
অনেক ভিডিও।
আর আমার যা খাচ্ছে ফ্যান ভাত, ফ্যানে ভাত পড়েছিল, ওইটা এখন খাচ্ছে। তো চলো, ভালো ভালো খাবার দেখে লোভ সামলাতে পারছি না, খিদে পেয়ে গেছে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর পরে আবার আসছি। চলো। তো বন্ধুরা, এই দুটো যে শাড়ি দেখলে, আমার হাজবেন্ড কিনে নিয়ে এসেছে কালকে।
নাকটা এখানে নাক
হ্যাঁ, নাকে কি
নাকে সিঁড়িতে আমার গোল গোল হয়ে গেছে। যাবি?
বদমাইশ মেয়ে, খাটের ওপর থেকে বালিশের পাঁচ বালিশ তিনটে ওপর আছে, ওর ওপর থেকে ঝাঁপ কাটছে, দুবার ওপর থেকে নিচে পড়তে গিয়ে পড়ে পড়ে মানে পড়তে গিয়ে এই সবে বেঁচে গেল। সেই জন্য ক্যামেরাটা অফ করলাম, করে দিলাম একটা পিঠে গপাত করে। ওখান থেকে কতবার পড়েছে, একবার পড়ে পুরো তখন মানে
যাবি?
কত হবে, এক বছরও হয়নি, মানে পড়ে গিয়ে পুরো নাক দিয়ে মানে রক্ত বেরোচ্ছে। রাত্রি 10টা বাজে তখন ছুটেছি হসপিটালে নিয়ে, ডোমজুড় হসপিটাল। ভাগ্যিস ওর বাবা ছিল, নাহলে কি হতো। আর আমাদের এখানে যা জায়গা, মানে গাড়ি পাওয়া যায় না, মানে রুগী মারা যাবে গাড়ি পাবে না, ঠিক আছে, এরকম ব্যাপার। এখানে উন্নতি বলতে দোকান হচ্ছে, বাজার হচ্ছে, কাপড়ের দোকান, সাজের দোকান, সব কিছুই হচ্ছে, কিন্তু যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। মানে একটা প্রেগনেন্ট যদি কোনো মহিলা থাকে, তার যদি যে কোনো সময় মানে যদি কোনো অসুবিধা হয়, যে নিয়ে যাবে পাবে না, এক সকাল আর এক বিকাল, যদি দুপুর হয় তো হবে না। আর ওই সব জিনিস তো বলে কয়ে আসে না, বা সময়েরও কোনো এ থাকে না, তো এরকম ব্যাপার। এই জায়গাটা এতই মানে মানে বাজে, ফালতু জায়গা, ফালতু জায়গা বলবো না তার কি বলবো, মাথা গরম হয়ে যায়। তো রাত্রি 10টার সময় নিয়ে ডোমজুড় হসপিটালে নিয়ে ছুটেছি, শীতকাল, চিন্তা করতে পারছো, এত বদমাইশ। তো ছাড়ো এইসব কথা, <laughs> যেটা বলছিলাম আর কি। ওই যে শাড়ি দুটো দেখলে, ওইগুলো আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে, অফিসের ওখানে বিক্রি করতে এসেছিলো, মানে শিবপুর, হাওড়া শিবপুরে অফিস। তো এক ভদ্রলোক বিক্রি করতে এসেছিলো 10টা শাড়ি নিয়ে। তো আমাদের এর বাবা নিয়েছে দুটো, আর একজন নিয়েছে দুটো, আর একজন নিয়েছে 10টা নয় 8টা, মনে হচ্ছে 8টা, হ্যাঁ 8টা, সরি আমার বলতে ভুল হলো, 8টা শাড়ি নিয়ে এসেছিলো। একজন নিয়েছে দুটো, আমার হাজবেন্ড নিয়েছে দুটো, আর একটা লোক নিয়েছে 4টে। তো সেই জন্য নিয়েছে। আর এই নীল কালারটা আমার পছন্দ নয়, নীল রঙটা, কারণ আমি কালো মানুষ, পরলে সেই কেমন লাগবে জানি না। আর আমি নীল রঙের শাড়ি পরি, হ্যাঁ নীল রঙের বলতে ডিপ একদম গাঢ় নীলটা মানে পরেছি, ওই যে এ পাড়া ও পাড়া বলে একটা শাড়ি আছে মানে পরেছি, কিন্তু এই ক্যাটক্যাটে নীল রঙটা আমি কোনোদিনও পরিনি, ঠিক আছে।
লাল দেওয়া।
আর আমি কোনোদিন মানে আইব্রোওয়ালায় চুড়িদার বলো, বিয়ের পর চুড়িদার বলো, শাড়ি বলো, আমার কিছুই পরিনি। আমার হাজবেন্ড কিনে নিয়ে এসেছে এটা, সেই জন্য আমি বলছি তুমি এই কালারটা কেন নিয়ে আসলে, অন্য কালার আনতে পারতে। আর সবুজটা ছিল তবুও ঠিক আছে, এই যে সবুজ রঙের একটা শাড়ি পরে আছি, ব্লাউজ পরে আছি, ঠিক আছে, কিন্তু নীল রঙেরটা আমি অত ক্যাট ক্যাট করছে, ওই কালারটা আমি পরি না, ঠিক আছে। তো কি বলবো, আর বেশি কিছু বলতেও পারছি না, একটা পছন্দ করে নিয়ে এসেছে, বলবে নিয়ে এসেছি এই নয়, আবার হ্যানা ত্যানা করে এমনিতেই বলে আমার জিনিস কিছু পছন্দ হয় না, পছন্দ হয় না। তো আর বেশি সেই জন্য বেশি কিছু বললাম না। কাপড়গুলো বেশি দাম নেয়নি, কত করে নিয়েছে, 125 টাকা না 150 টাকা, এরকম এরকম কিছু দাম নিয়েছে, এরকম দাম নিয়েছে। তো চলো এই কাপড় চোপড়গুলো এখন গোছাবো, দেখাচ্ছি দেখো কী কী কাজকর্মগুলো করব। তো কালকে ভিডিও পোস্ট করিনি, কারণ সে জানতে হবে না, আর কারণ বলছি সেই মানে তেমন কিছু মানে উন্নতি দিকে দেখছি না। আমি বলছি না যে আমার এত সাবস্ক্রাইবার চাই, এত সাবস্ক্রাইবার হচ্ছে না কেন, কিন্তু ভিউজই আসছে না ভিডিওতে, তার জন্য মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায় মাঝে মাঝে, যার জন্য গ্যাপ দিয়ে দিই। আর সেই একই সংসারের কাজকর্ম দেখাতে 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 আর তোমরাও দেখতে দেখতে মনে হচ্ছে ব্যস্ত হয়ে যাও, তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে ভালো লাগছে না, কারণ কোনো রেসপন্স পাচ্ছি না, তার জন্যই আবার মানে একদিন এ করে মনটাকে একটু
এখনো পাকেনি।
সান্ত্বনা দিয়ে আবার তার পরের দিন আবার আবার মানে ভিডিও আপলোড করি, মানে এরকম হচ্ছে। তো ভিউজই আসছে না ভিডিওতে, তো সেই জন্য কি আর বলবো। তো চলো দেখা যাক কি হয় না হয়, সে সবই ধৈর্য, ঠিক আছে, ধৈর্য ধরতে হবে, কারণ একটা সংসার করতে গেলে যতটা ধৈর্য ধরে করতে হয় সেরকম এইসব জিনিসও হুটোপাটি করলে হয় না। জানি সবই ধৈর্য, মানে ধৈর্যের ফল খুব মিষ্টি হয়, মানে না ধৈর্যের ফল মিষ্টি হয় না, কি হয়, কিসের ফল মিষ্টি, ধৈর্যের ফলই মিষ্টি হয় না কি, এরকম কিছু একটা কথা আছে, আমি ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো ভুল হলে তোমরা জানিও যে ভুল বলেছি কথাটা, কথাটা কি জানিও। তো চলো এখন সময় হচ্ছে 10টা 10 বেজে গেছে। তো আজকে আর কিছু রান্নাবান্না করবো না। আর ওই বেলা তো জায়ের ওখানে খেয়েছিলাম জন্মদিন বাড়ি নেমন্তন্ন, মানে জন্মদিন বাড়ি নেমন্তন্ন বলতে কী বলতো বন্ধুরা, ওই মানে বাড়ির লোকেদেরই বলেছিল, মানে তেমন কাউকে পাড়ারই বলো বা আশেপাশে বলো কাউকে বলেনি, এই বাড়ির লোকেরাই খেয়েছিলাম বলেছিল, আর দেখিয়েছি তোমাদেরকে সবটাই। তো চলো এখন কাজগুলো করে নিই, করে তারপরে ভিডিওটাও আবার শেষ করতে হবে। কতটা কি হয়েছে না হয়েছে জানি না। আজকে এমনিতে শরীরটাও ভালো ছিল না, মাথা ঘুরছিল, প্রেশারটা মনে হচ্ছে একদম লো হয়ে গেছে মনে হচ্ছে না কি জানি না, তো খুব মাথাটা ঘুরছিল। তো চলো এমনি আজকে যা যা কেচেছি কিছুই শুকায়নি, ওই দু একটা পাতলা ওপরে, আর এই নতুন দুটো শাড়ি। আর শাড়িগুলো এরকমভাবে এলোমেলো হয়ে আছে বলে আবার তোমরা যেন ভেবো না যে পুরানো শাড়ি। এই মাত্র আমার দিদি ভিডিও কলিং করেছিল, ওকে শাড়িগুলো দেখাচ্ছিলাম, যার জন্য। আর আমার ছোটো মেয়ে সব ঘেটে ঘুটে এক এক শাড়ির ওপর দিয়ে ছুটছে, শাড়ির ওপর দিয়ে মানে কী কাণ্ডই করছিল, যার জন্য এরকম শাড়িগুলো হয়ে গেছে। শাড়িগুলো কিন্তু নতুন, সেই সুতো দিয়ে যেমন বাঁধা থাকে শাড়ির মানে এটা পা মানে নিচেগুলো সেরকম বাঁধা ছিল, ওই সিল বাঁধাগুলোও কেটেছি।
ঠিক আছে, হয়তো তোমাদের একদম প্রথম থেকে দেখানো হয়নি, কারণ এতটা দাম কম নিয়েছে বলে আমার হাজব্যান্ড কেটে নিয়ে দেখেছে যে কোনো রিজেক্ট শাড়ি কিনা। তো না দেখেছে যে ভালোই শাড়িগুলো, কিন্তু আর একজন যে দুটো শাড়ি নিয়েছে তার একটা শাড়ি নাকি রিজেক্ট বেরিয়েছে, মানে ছেঁড়া ছেঁড়া টেরা এরকম কিছু বেরিয়েছে শুনলাম বলছিল। তা আমার দুটো শাড়ি ভালো, আমার হাজব্যান্ড ওখান থেকেই দেখে নিয়েছে। ঠিক আছে, তো চলো অনেক বক বক করে ফেললাম। একবার সেন্টার ধরিয়ে দিলে আর সেন্টার বন্ধ হওয়ার নাম নেয় না। তো চলো কাজকর্মগুলো করি এবারে, আর কথা না, চলো। তো দেখো বন্ধুরা, আমি এখন কাপড় গোছানোর জন্য চলে এসেছি। আর সারাদিনে আমার রান্নাবান্না ছিল না, তেমন কিছু কাজই ছিল না, কিন্তু যেহেতু একবার বসে পড়েছি তো আর ভালো লাগছিল না। তো এই যে কাপড়গুলো দেখছো, তোমাদেরকে তো বলেইছি যে এই কাপড়গুলো আমার হাজব্যান্ড দিয়েছে। এই কাপড়টা আর নীল রঙের কাপড়টা, এই কাপড়টা মোটামুটি ভালোই লেগেছে। আর নীল রঙের কাপড়টা একটু অপছন্দ বলতে কালারটা ফর্সা হলে ঠিক ছিল, কিন্তু আমার তো গায়ের রঙ কালো, কালো মানুষ, তো নীল রঙটা কেমন যাবে আমার উপরে জানি না, সেই জন্য বারবার এই যে গায়ে লাগিয়ে লাগিয়ে পরে পরে দেখছি কেমন লাগে কেমন লাগে। তো আমার মেয়ে বলছে মা ভালোই লাগছে, খারাপ লাগছে না তোমাকে। তো জানি না, এতটা নীল রঙ পরেছি কিন্তু হালকার ওপর পরেছি, কিন্তু এতটা ডিপ কালার কোনোদিনও পরিনি, এই জীবনে প্রথম। আইবুড়োবেলায়ও পরিনি আর বিয়ের পর তো পরিনি। তো আমি একটু কালার মানে এ করে করেই পরি, যেহেতু গায়ের রঙ ময়লা। তো এই সামান্যতম মানে পাওনা, মানে গিফট আর কি স্বামীর দেওয়া, খুবই ভালো লেগেছে। কিন্তু ওই নীল কালারটা একটু অপছন্দ ছিল। তো ঠিক আছে চলো, যা দিয়েছে তাই অনেক। আর আমরা যে অনেক দামি দামি শাড়ি পরবো হাজারের ওপর দিয়ে, 2000, 4000, 5000, তা সেই ক্ষমতা আমাদের নেই। কারণ দুটো বাচ্চা আছে, সংসার আছে, সব সামলে উঠে তারপরে নিজের কথা ভাবা, কারণ নিজের কথা ভাবার মতো অত সময় নেই কারণই নেই, না আমার হাজব্যান্ডের আছে না আমার। তো দেখো বন্ধুরা, তারপরে কাপড় টাপড় গুছিয়ে নিয়ে চলে এসেছি এই ড্রামের বাসন জল থেকে বাসনগুলো তুলে নেওয়ার জন্য, কারণ বাসনগুলো উপর করা দেওয়া হয়েছিল কোন সকালবেলা, আর তোলাই হয়নি আজকে। তো ওই বাসনগুলো তুলে এখন ড্রামে গুছিয়ে নেব। আর গুছিয়ে গুছিয়ে নেওয়ার জন্যই সব বাসনগুলো তুলে নিলাম। আর এই ড্রামটার মধ্যে গুছিয়েও নেব এই বাসনগুলো। আর এই যে কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে রাখি, তোমরা হয়তো ভাবো যে কেন ঢাকা দিয়ে রাখি, কারণ এখানে এত টিকটিকি না, সেই জন্য ঢাকা দিয়ে রাখি। তো এবার আমি চলে এসেছি পরবর্তী কাজ, বিছানার চাদরটা পাতলাম। বিছানার চাদরটা পেতে টান টান করে এ করে নিচ্ছি, গুঁজে নিচ্ছি, কারণ এই চাদরটা কেচেছি। আর আমার চাদর মাত্র দুটোই হয়ে গেছে, সব ছিঁড়ে ছিঁড়ে শেষ। আর এখন এমন ইয়ে নেই, ক্ষমতা নেই যে কিনবো চাদর, তো তার জন্য তো দেখি একটা ধার বাকিতে আমাদের এখানে একটা লোক আছে, তার কাছ থেকে একটা বিছানা চাদর আর বালিশের কভার কিনতেই হবে, না কিনলে হবে না। কারণ এইটা পাতা, এইটা তোলা, আর লালেতে কালোতে আছে দেখেছো তোমরা, ওইটা সিল্কের, গরমে শোয়া যায় না তার জন্য। তো এই যে এখন বালিশগুলো সব গুছিয়ে দিচ্ছি, রাত্রিরের বিছানা আমার হয়ে গেছে। এর মধ্যে আর একটুখানি মটর ডাল ছিল, দিয়ে দিয়েছি এর মধ্যে, দেখতে পাচ্ছ কি জানি না, এই যে একদম নিচে দেখো, এই যে মটর ডাল, মটর ডাল না ছোলার ডাল জানি না ঠিক, আমি বুঝতে পারি না ছোলার ডাল মটর ডাল, তো কী ডাল বুঝতে পারছি না। তো ছিলে একটু দিয়ে দিয়েছি, আর আলু সেদ্ধ করছি, ও মুড়ি খাবো বলে।
মা, মা,
তো দেখো বন্ধুরা, এই যে আমার মেয়ের জন্য যে বটিটা মুখে দেয় না, যে জামাগুলো এনেছিলাম, ওর গায়েটা খুব বড় হচ্ছে, সেই জন্য এই যে ফিতেগুলো কেটে দিয়েছি, ইনারের মতো দেখতে, আবার মুখে দেয় এটা, এই কেটে দিয়ে এই যে বেঁধে বাঁধা সিস্টেম জামা করে দিয়েছি। কেমন লাগছে জানিও, ঠিক আছে, যতটা সেভ করা যায় আর কি। তো চলো বন্ধুরা, অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন তোমার 11:45 বাজে, দেখতেই তোমরা পেলে। আলু সেদ্ধ বসাচ্ছি, এই তো আলু সেদ্ধ হয়ে গেলে মুড়ি খাবো, খেয়ে দিয়ে নিদ্রা যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
কি মিথ্যে যাবে?
আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে, নতুন দিনের সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। Good night,
Good night, have you?
tata.
Bye.